নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী। আজ আপনাদের জানাবো মিথুন রাশি মার্চ মাস কি কি ঘটবে, অর্থ, কর্ম, ব্যবসা, প্রেম, স্বাস্থ্য, কেরিয়ার কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি মিথুন রাশি মার্চ মাস। এই মার্চ মাসে আপনাদের অর্থনৈতিক একটা কিন্তু যোগাযোগ তৈরি হবে। অর্থনৈতিক দিক দিয়ে একটা শুভ পজিশান, লাভের ঘর ভালো, বৃহস্পতির অবস্থান, লাভের ঘরে বৃহস্পতির অবস্থান, দশমপতি একাদশ ঘরে, ফলে লাভের ঘর আপনাদের যথেষ্ট ভালো। এই সময় যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন, চাকরিজীবী আছেন, তারা কিন্তু বেশ ভালো রকমের টাকা ইনকাম করতে পারবেন, সেরকম একটা জায়গা তৈরি হয়েছে। এবং দশম ঘরে রাহুর অবস্থানের ফলে আপনাদের হঠাৎ হঠাৎ টাকার প্রাপ্তি যোগ কিন্তু আসবে এবং সেই প্রাপ্তি যোগটা যদি আপনারা ধরতে পারেন তাহলে কিন্তু আপনারা গেন করে বেরিয়ে যাবেন। এই মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। রবি শনির একটা জুতি তৈরি হচ্ছে, রবি শনি এক ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং একটা জুতি তৈরি করছে। এই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের মনের ইচ্ছা, দীর্ঘদিনের মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হবে এবং আপনাদের ভ্রমণ যোগ যথেষ্ট দেখা যাচ্ছে। এই সময় যদিও শনি রবির মধ্যে সম্পর্ক ভালো নয়, তবুও খারাপ অবস্থান হবে না, খারাপ জায়গায় যাবে না, বেশ ভালো কিন্তু ফল দেবে আপনাদের। দেখবেন যে দীর্ঘদিন ধরে অনেক মনোবাসনা আপনাদের পূর্ণ হয়নি, হতে হতে বন্ধ হয়েছিল, সেইগুলো কিন্তু আপনাদের পূর্ণ হয়ে যাবে। এবং দশম ঘরে রাহুর অবস্থান, যে ঘরের অধিপতি মীন রাশির ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, সেই ঘরে রাহুর অবস্থান, ফলে রাহু যতটুকু খারাপ কর্ম করার কথা ততটুকু করতে পারবে না। চাকরির জায়গায় হয়তো আপনাদের কিছু কিছু জায়গায় খারাপ করবে, বদনাম করবে, আপনারা হয়তো ভালো কাজ করছেন, বদনাম করে দেবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। কিন্তু সেখানে বৃহস্পতি যেহেতু ঘর, ফলে বৃহস্পতির একটা যোগ তৈরি হবে, সেখানে কিন্তু রাহু যত টাকা যতটা আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে, মান সম্মান যশ খ্যাতি হয়তো নষ্ট করার চেষ্টা করছে, সেটা কিন্তু পরে প্রমাণিত হবে যে ভুল প্রমাণিত হয়ে আপনাদের কিন্তু একটা আবার মান সম্মান যশ খ্যাতি ফিরে আসবে। রাহু কিন্তু আপনাদের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে এই সময়, অর্থনৈতিক দিকেও ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে, চাকরির জায়গায় ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে, ব্যবসার জায়গায় যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও বলি, এই সময় কিন্তু একটা খারাপ সিচুয়েশান তৈরি হচ্ছে, যাতে করে আপনাদের এই সময় একটা বাজে অবস্থান করবে। দোকানে দেখবেন যে যাদের ব্যবসা আছে, ব্যবসায় চুরি হয়ে যাওয়া, ব্যবসায় অন্য লোক বাধার সৃষ্টি করা, ব্যবসাতে দেখবেন যারা ডেলিভারি দিতে হয়তো তারা ঠিকমতো দিচ্ছে না, বা আপনি যেখান থেকে ইম্পোর্ট করতেন সেখানে ইম্পোর্ট ঠিকমতো দিচ্ছে না, এরকম একটা পরিস্থিতি সিচুয়েশান তৈরি হবে। কিন্তু যেহেতু বৃহস্পতি মীন রাশিতে অবস্থান করছে, রাহু ওই ঘরেই ওই ঘরেই আছে, মীন রাশি অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, রাহু ওই ঘরেই অবস্থান করছে, ফলে কিন্তু যতটা ক্ষতি করার কিন্তু ততটা ক্ষতি করতে পারবে না। হয়তো সাময়িক সময়ের জন্য বন্ধ হচ্ছে, কিন্তু চালু হয়ে যাবে। শুধু দেখুন যে অর্থনৈতিক একটা লাভের ঘর ভালো আছে, সে যেখান থেকে হোক অর্থ একটা আসবে, বৃহস্পতি একটা অবস্থান, ফলে কিন্তু এই ঘরে মঙ্গলের মঙ্গলের ঘর, এই মেষ রাশির ঘর, ঘরের অধিপতি মঙ্গল, এই মঙ্গল আপনাদের অষ্টম ঘরে, ফলে এ ফলে একটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। মানে পারিপার্শ্বিক যারা আছেন এবং জ্ঞাতি যারা আছেন তাদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট হবে। সেটা জায়গা জমি হতে পারে, জায়গা জমি বিষয় সম্পত্তি হতে পারে, টাকা কড়ি হতে পারে, বা অন্যান্য কিছু কারণ নিয়ে হঠাৎ ঝামেলা হয়ে গিয়ে কিন্তু আপনাদের একটা অর্থনৈতিক অবস্থা খারাপ করে দিতে পারে। এবং একটু সাবধানে থাকবেন, রক্তপাতের সম্ভাবনা আছে এই সময়, আগুন, রক্তপাত এইগুলো থেকে একটু দূরে থাকবেন, দূরে থাকবেন, ঝামেলার মধ্যে যাবেন না, যতটা হয় সেই মানে ভালোভাবে থাকার চেষ্টা করবেন। এইখানেই বুধের অবস্থান, বুধ শুক্র এবং মঙ্গল একসঙ্গে থাকবে, ফলে আপনাদের কথাবার্তার মধ্যে একটা অসংযত ভাব তৈরি হবে, সেইটা কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। অসংযত ভাব তৈরি হলেই কিন্তু বিপত্তি, এবং সেই খারাপ কথা বা এমন এমন কথা বলে ফেলবেন, সেই কথা থেকেই কিন্তু আপনাদের একটা খারাপ সময় চলে আসতে পারে এবং থানা পুলিশ পর্যন্ত হতে পারে, কোর্ট কাচারি হতে পারে। তাহলে এমন কথা বলবেন না যে ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে পড়তে পারেন। এমন জিনিস, কিছু কিছু জিনিস এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। সেখানে মুখ হয়তো খুললে খুলতে পারতেন, কিন্তু খুলবেন না। যতটা কম কথা বলা যাবে ততটাই ভালো। খারাপ কথা বলে ফেললে আর ফিরে পাবেন না, এবং সেই কথার জন্যেই আপনার কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে। পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের দেখা যাচ্ছে এই শুক্র হচ্ছে এখন অষ্টম ঘরে, ফলে এই সময়তেও আপনাদের সাবধান থাকতে হবে। এই মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার জায়গাটাও কিন্তু খুব একটা ভালো হবে না, প্রেমের জায়গায় বাধা সৃষ্টি হবে, ঝামেলা সৃষ্টি হবে, দুজনে দুজনকে বুঝতে পারবেন না, বন্ডিং সুদৃঢ় হবে না এবং একে অপরের কথায় রেগে যাবেন ও একে অপরকে সন্দেহ করবেন, ফলে কি ঝামেলা ঝঞ্ঝট হয়ে গিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে আপনাদের প্রেম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, ঝামেলা ঝঞ্ঝট হয়ে যেতে পারে। যারা এই সময়ে মানে বিবাহের সঙ্গে যুক্ত আছেন বিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বলি, মিথুন লগ্ন মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলি, এই সময়ে দেখা যাচ্ছে যে সপ্তম ঘরের ঘরে আপনাদের এখন বৃহস্পতির ঘর, বৃহস্পতি এখন একাদশ ঘরে, ফলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে লেনদেন, আদান প্রদান, বন্ডিং সুদৃঢ় হবে, কথাবার্তার মধ্যে সংযত আসবে, একে অপরকে বুঝতে পারবেন, খুব ভালো চলবে, মানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে এই মার্চ মাসে। যতই অভাব অনটন ঝামেলা ঝঞ্ঝট আসুক না কেন, একে অপরকে কিন্তু সাহায্য করবে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং। ফলে দেখা যাচ্ছে এই সময়টা যথেষ্ট ভালো। এই মার্চ মাস মিথুন রাশি যথেষ্ট ভালো যাবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। ইম্পোর্ট এক্সপোর্টে যারা ব্যবসা করছেন তাদের ভালো যাবে, যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের ভালো যাবে, যারা বেসরকারি চাকরি করছেন স্বামী স্ত্রী তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো যাবে। দ্বিতীয় রাশির অধিপতি চন্দ্র এখন এই সময় দেখা যাচ্ছে যে এই মার্চ মাসে অর্থনৈতিক একটা যোগাযোগ তৈরি হবে, কিন্তু সেটা ক্ষণস্থায়ী। যোগাযোগ তৈরি হবে, যোগাযোগ বেরিয়ে যাবে, আবার যোগাযোগ তৈরি হবে, যোগাযোগ ছেড়ে যাবে, কেটে যাবে, এরকম ধরনের হতে থাকবে। তারই মাঝখান থেকে আপনাদের ধরতে হবে, তবেই কিন্তু একটা আশানুরূপ ফল পাবেন। কারণ দ্বিতীয় ঘরে শুক্র, বুধ এবং মঙ্গলের দৃষ্টি থাকায় আপনাদের কিন্তু একটা যোগাযোগ তৈরি হবে, একটা অর্থনৈতিক ক্ষেত্র তৈরি হবে। সেই ক্ষেত্রটাকে ধরতে হবে, ধরতে পারলেই আপনি কিন্তু গেন করে যাবেন। যারা ব্যবসা করছেন, সাদা জিনিসের ব্যবসা, শৌখিন দ্রব্যের ব্যবসা, ইঞ্জিনিয়ারিং, পেট্রোলিয়াম জাতীয় দ্রব্যের ব্যবসা এইসব করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, ভালো সময়। তৃতীয় ঘরের তৃতীয় ঘরের অধিপতি রবি এখন আপনাদের নবম ঘরে অবস্থান করছে, ফলে ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এই সময় এবং একে অপরের মধ্যে বন্ধনও ভালো থাকবে। চতুর্থ ঘরের অধিপতি কেতু, চতুর্থ ঘরে ঘরে ও কেতু অবস্থান করছে, বুধে বুধ এই ঘরের অধিপতি, ফলে এই সময় কিন্তু আপনাদের দেখা যাচ্ছে মায়ের সঙ্গে সম্পর্ক খুব যে ভালো থাকবে তা নয়, মায়ের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো থাকবে না, মা সাহায্য সহযোগিতা করতেও আসবে না এই সময়ে আপনাদের, ফলে একটা ঝামেলা ঝঞ্ঝট অশান্তির সৃষ্টি হতে পারে। ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল এখন আপনাদের অষ্টম ঘরে, ফলে এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন, থানা পুলিশ থেকে সাবধানে থাকবেন। যে সমস্ত বন্ধুদের বন্ধু বলে ভাবছেন তারা কিন্তু মিত্র হয়ে থাকবে না, তারা কিন্তু আপনাদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট করবে এবং শত্রু হয়ে যাবে, আপনার ভালো দেখতে পারবে না। এই সময়ে দেখা যাচ্ছে যে একাদশ দ্বাদশ ঘরের অধিপতি শুক্র এখন আপনাদের অষ্টম ঘরে, ফলে ক্ষয়ক্ষতি প্রচুর হবে।
প্রচুর ক্ষয়ক্ষতি হবে আপনাদের। সবথেকে বড় ক্ষয়ক্ষতি হবে যে রক্তপাতের ভয় এবং আগুন, ইলেকট্রিসিটি, এই সমস্ত জিনিসগুলো থেকে দূরে থাকবেন, ঝামেলা ঝঞ্ঝট থেকে দূরে থাকবেন। নাহলে কিন্তু হঠাৎ করে দেখবেন যে অন্য লোকের কোপ কিন্তু আপনাদের উপরে এসে পড়বে এবং আপনারা ঝামেলা ঝঞ্ঝটে পড়ে যাবেন। এই সময় যারা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন তারাই কিন্তু এই সময় এই সময় দেখবেন যে সরকারি চাকরির দিকে একটু লক্ষ্য দিন, পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সরকারি চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এই ঘরের দশম ঘরে রাহুর ঘর, রাহু বসবাস করছে, কিন্তু বৃহস্পতির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, ফলে একটা সংযোগ তৈরি হবে এবং এক হঠাৎ করে একটা কিন্তু প্রাপ্তিযোগ আপনাদের হয়ে যেতে পারে। যারা লটারি ফাটকার সঙ্গে যুক্ত আছেন তারাও একটু কিন্তু চেষ্টা করুন, টিকিট কাটুন, বুঝে সুঝে ফাটকায় হেল্প করুন, মানে ফাটকা খেলুন, তাহলে কিন্তু একটা কিছু হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তবে একটা কথা জানাই, মিথুন রাশি জাতক জাতিকাদের মার্চ মাসটা কিন্তু ভালো কাটবে, কয়েকটা দিক ছাড়াও ভালো কাটবে। তবে চাকরির জায়গাটা খুব যে ভালো থাকবে তা নয়, চাকরির জায়গায় একটু সাবধানে থাকবেন। অধস্তন কর্মচারীরা আপনাদের পিছনে লাগবে, ঊর্ধ্বস্তনেরাও যে লাগবে না তা নয়, একটু সাবধানে থাকবেন, সবাইকে মান্যগণ্য করে আপনারা চলার চেষ্টা করবেন, তাহলেই ভালো থাকবেন। ভালো থাকবেন। স্বাস্থ্য আপনাদের মোটামুটি থাকবে, পার্সোনালিটি আপনাদের যথেষ্ট বৃদ্ধি হবে হবে এবং সবার সামনে আপনারা নিজেকে তুলে ধরার চেষ্টা করবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।